বই সমাজ এবং সভ্যতাকে তার পাতায় পাতায় ধরে রাখে। যত, এই যে একটু আগে আমাদের প্রধান অতিথি বলেছে, যত ইন্টারনেট ঘাঁটুন, যত কিছু ঘাঁটুন, বই জীবনেও, বইয়ের মধ্যে যা রয়েছে আর কিছুর মধ্যে পাওয়া যাবে না। বই পড়ার মজাই আলাদা। তো আমাদের সমাজ সভ্যতাকে তার পাতা পাতা ধরে রেখেছে, তার পাঠ চর্চা আমাদের সামাজিক সংস্কৃতির মূল্যবোধকে প্রতিফলিত করে। এবং বইয়ের বিপণনের হিসাব থেকে বোঝা যায়, এবং বই যে দেশে, যে রাজ্যে, যে সমাজে সবচেয়ে বেশি বিপণন হয়, সেটা বোঝা যাবে সেই রাজ্যের, সেই দেশের নাগরিকদের মেধা এবং মনন। এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যে আমরা বাংলা, ককবরক, মণিপুরী, চাকমা বিভিন্ন বই আমরা আমাদের রাজ্যের লেখকরা লিখছে, তাদের প্রকাশনা, তাদের বিপণন, এখানে নিশ্চয়ই স্টল, এখানে অনেকগুলি স্টল এসছে এবং এটা আমাদের এর মধ্যে সমৃদ্ধতর হয়েছে। জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের লেখক, কবি, সাহিত্যিকদের রচনা বহু জায়গায় গেছে। আমাদের রাজ্যে লেখক একটু বলেছে, আমাদের যিনি গভর্নর বর্তমানে আমাদের তেলেঙ্গানার, অসম্ভব ব্রিলিয়ান্ট ওয়ান। লেখাপড়ার দিকে, সাহিত্যের ক্ষেত্রে ওনার ধারে কাছে যাওয়া খুব কঠিন। তো এটা আমাদের রাজ্যের একটা অহংকার। আপনারা জানেন, পৃথিবীতে এখন কন্টেস্ট কি হিসেবে হচ্ছে? পৃথিবীতে কন্টেস্ট হচ্ছে নলেজ কম্পিটিশন, নলেজ। এবং পৃথিবীতে এখন জ্ঞান নিয়ে চর্চা হচ্ছে, যে দেশে যত বেশি জ্ঞানী, সেই দেশ তত বেশি উন্নত। এবং জ্ঞান কোত্থেকে জ্ঞান আহরণ করবেন? বই। বই থেকে আপনি জ্ঞান আহরণ করবেন। তো ইদানিং শিক্ষা নিয়ে মানুষ ভাবছে, শিক্ষা নিয়ে মানুষ আলোচনা করছে, মানুষ বুঝে গেছে শিক্ষা মানে জীবন, শিক্ষা মানে মুক্তি, শিক্ষা মানে স্বপ্ন, শিক্ষা মানে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়া, শিক্ষা মানে বিকাশ। আপনি কৃষিকাজ করলেও এডুকেশন লাগবে। আগের দিনের না, তিথি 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 এসব বললে হবে না। শিক্ষা এবং এই যে আমাদের রাজ্যে মাত্র 15 লক্ষ কানি আছে যেখানে ধান হয়, 15 লক্ষ কানি মাত্র। কত কানি জমি আছে আমাদের ত্রিপুরা রাজ্যে? 60,62,000 কানি টোটাল ত্রিপুরা। এর মধ্যে এইটা টাউন, শহর, বাড়িঘর, নদী নালা, পাহাড় পর্বত, বাজার, স্কুল কলেজ যত আছে সব মিলে 60,62,000 কানি। মাত্র 15 লক্ষ কানিতে আমাদের ধান চাষ হয়। তাহলে কি করবেন? সেই জন্য আধুনিক পদ্ধতিতে, যে আধুনিক পদ্ধতি করতে গেলেই, বিজ্ঞান পদ্ধতি করতে গেলেই আপনাকে বই পড়তে হবে, শিক্ষিত হতে হবে। এটা হয়ে গেছে আজকে এই ব্যবস্থা। তো বইয়ের মধ্যে এবং মেধা এবং মনন এর আঁতুড় ঘর হলো বইয়ের লাইব্রেরি। লাইব্রেরি মুখী যদি আমরা ছেলে মেয়েদের না করতে পারেন, পাস করবে, ফার্স্ট ডিভিশন পাবে, কামের কাম হবে না। তো বইয়ের মধ্যে চিন্তা যদি না থাকে, তাহলে বই আর বই হয় না। চিন্তা রাখতে হবে, ওই যে মিস্টার আলিম লিখেছে, চিন্তা, ওনার মাথার মধ্যে একটা চিন্তা আছে। এবং বই কেবল কতগুলি শব্দ না, কিন্তু নিশ্চয়ই তত্ত্ব যারা লিখেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের চিন্তা, তার মনে যে চিন্তা, কেউ বলছে, কি বললাম, মহাকুম্ভ, আবার কেউ বলছে রাজমালা, বিভিন্ন জিনিস বলছে, যার যার চিন্তা। অর্থাৎ চিন্তা এবং বইয়ের ক্ষেত্রে গভীরতা আসে চিন্তা থেকে। একজন লেখক একরকম লিখবেন, আরেকজন লেখক ওনার মতো লিখবেন না, উনি ওনার মতো লিখবেন। একজন লিখবে একরকম, আরেকজন লিখবে অন্যরকম। তো সেটা নিয়ে বিতর্ক হবে, পাঠক প্রতিক্রিয়া জানাবে, তার মধ্যে চিন্তার শক্তি বিকশিত হবে। বই মাত্র শুধু পাঠককে আনন্দ দেয় না, বইয়ের মনে রাখবেন যে জীবন বদলানোর ক্ষমতা রাখে। আগে এই যে আমাদের রাজ্যে আমরা আগে এরকম জানি না, আমাদের এই যে অন্তিম ব্যক্তির কথা কে বলছিল? দীনদয়াল উপাধ্যায়। কি চিন্তা? আগে কি ছিল? তেলা মাথায় তেল দেওয়া। এখন কি বলছে? সমাজের অন্তিম ব্যক্তি। কার মাথা থেকে এসেছে? দীনদয়াল উপাধ্যায়। কেউ কোনোদিন চিন্তা করে না। আমি তো, আমার এত বছর বয়স, আমি কোনোদিন শুনিনি যে অন্তিম ব্যক্তি কেউ চিন্তা করে। এখন আর বলছে, এখন আবার প্রধানমন্ত্রী বলছে, না, তাদেরকে প্রথম বলতে হবে, তাদের চিন্তা প্রথম বলতে হবে। এই জন্যই আমাদের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। আর এই যে চিন্তাধারা নূতন নূতন, এই যে যতগুলি আছে, এই পৃথিবী পাল্টে দিয়েছে কারা? বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, Plato, Aristotle, Voltaire, Rousseau, Kant, Hegel, এই দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী। সমাজ পরিবর্তনে বিরাট ভূমিকা রয়েছে। আর শুধু এরা না, আরো রয়েছে। সবাই সমাজের পরিবর্তনে একটা বিরাট, এবং যত আরো অগণিত লেখক, দার্শনিক এরাই করেছে। এবং আপনারা জানেন, এখানে অনেক শিক্ষিত লোকেরা আছে, আপনাদের মতো এত শিক্ষিত আমি নই। বিশ্বযুদ্ধ যখন হলো, সারা পৃথিবী আতঙ্কিত, কি হবে? কেউ কাউকে বিশ্বাস করছে না, কেউ কাউকে বিশ্বাস করছে না। বিশ্বযুদ্ধে একবার সমস্ত সারা পৃথিবী আতঙ্কিত। বই ধীরে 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 শান্তির দিকে নিয়ে গেছে বই। এবং সেই জন্যই বলা হয় যে দ্বন্দ্ব এবং উত্তেজনা হ্রাস করে মানুষের শান্তি সৌহার্দ্যের পথে এগিয়ে আনে একমাত্র বই। তেমনটি আর কিছু, আর বই ছাড়া কেউ পারবে না। যে বই is so important. তো আমাদের আমাদের বিখ্যাত ঔপন্যাসিক, আমাদের দেশের উজ্জ্বল নক্ষত্র কবি সুনীল গঙ্গোপাধ্যায় বইয়ে বলছে, আমাদের কৃষ্টি ও সংস্কৃতির চরিত্রকে নতুনভাবে নির্মাণ করে কৃষ্টি সংস্কৃতি অনুসরণ ক্ষেত্র। আমি এই বিশালগড় বইমেলায় যে আয়োজক যারা করেছেন, খুব ভালো। মাঝখানে ঠিকই আমাদের রাজ্যে নতুন আমাদের সরকার আসার পর প্রচুর বইমেলা শুরু হয়েছিল, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে করোনা। নতুবা প্রতি জায়গায় অল সাবডিভিশন, এখানে যারা বা এসছেন, উনি all Tripura Book Sellers Association থেকে, উনি জানেন, সব জায়গায় আরম্ভ হচ্ছে। এখন আবার এবার থেকে ধীরে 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 শুরু হচ্ছে। তো আমি এই যে বইমেলা, এটা নতুন লেখক, নতুন কবি, সাহিত্যিক, এই যে অনেক নতুন নতুন ছেলেমেয়েরা লিখতে জানে, কিন্তু তাদেরকে সহযোগিতা করতে হবে। তাদের লেখার থেকে অনেক কিছু বেরোতে পারে। আমার মনে করে না, দিল্লির লোকটা মধ্যে খুব ভালো, বিশালগড়ের মধ্যে যে এই যে ট্যালেন্ট সার্চ অন্বেষণ, এই বইমেলা থেকে এসব উঠে আসে। আপনার বইয়ের যে লেখার যদি সুযোগ না দেন, তাহলে আপনার বিশালগড়ে যে নাড়াউড়া থেকে একটা লুকিয়ে আছে একটা পদ্মফুল, আপনি কিভাবে জানবেন? কজন লিখেছে? এই যে ভদ্রলোক আলিম, মিস্টার আলিম, কতজন পারছে? তো ওনাদের এইগুলি বইমেলা, এটা অত্যন্ত আমাদের সমৃদ্ধ করে তোলে এবং আমাদের যে নূতন ত্রিপুরা গড়ে তোলার স্বপ্নকে আমরা যেভাবে বাস্তবায়িত করবে এই বইমেলা, আমাদের রাজ্য সরকারের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলার পরিকল্পনাকে নূতনতর গতি দেবে বলে আমার বিশ্বাস। আমি আশা রাখবো আমাদের রাজ্যের নূতন প্রজন্ম, বিশেষ করে স্কুল কলেজ, আজকে কিন্তু স্কুল কলেজের স্টুডেন্ট কম, সব বইমেলা পাঠাও। গার্জিয়ানরা আপনারা যারা, শুধু আপনারা জানলে হবে না, ছেলে মেয়েদেরকে লাইন ধরে পাঠান। আপনারা কিছুদিন পরে মরে যাবেন। আগামী প্রজন্ম যাদেরকে রেখে যাচ্ছেন, তাদেরকে বইমুখী করুন, লাইব্রেরিমুখী করুন, স্কুলমুখী করুন, কলেজমুখী করুন। যেটা বলছে, তাইলেই আপনাদের আমার মেয়ে আমার অহংকার, তাইলে সার্থকতা পাবে। এইভাবে ছেলে মেয়েদের যে প্রত্যেক স্কুলের সাথে যোগাযোগ করতে হবে যে বইমেলা অবশ্যই তোমাকে যেতে হবে, বই পড়ুক, ঘুরুক, আনন্দ উপভোগ করুক, এটা এনজয়মেন্টও আছে। তো এই যে বলছে, একটু আগে এখানে বসে আমাদের রাজীবদা বলছিল, বই মেলা মানে আড্ডা, এটা সাংস্কৃতিক আড্ডা, এটা গল্পগুজব নয়, সাংস্কৃতিক আড্ডা, এটা খুব প্রয়োজন আছে। তো আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা এই বইমেলা থেকে নিজেদের সঠিকভাবে তৈরি করে নেওয়ার কাজে লাগাবে। আমাদের সংস্কৃতি, সভ্যতা, কৃষ্টি যেগুলি আছে, এগুলি এই বই থেকে পাবে। বইয়ের জ্ঞান ভাণ্ডারকে কাজে লাগিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি।